আসসালামু আলাইকুম। সো আপনারা যারা 1111 এই VPNটা ইউজ করেন তারা অনেকেই প্রবলেম ফেস করছেন যে তাদের স্পিডটা স্লো পাচ্ছেন। তো আপনারা কিভাবে 1111 VPNটা ফাস্ট ভাবে ইন্টারনেট চালাবেন সেটাই দেখাবো এই ভিডিওতে। তো আপনারা 1111 VPN এ চলে আসবেন, আসার পর এখান থেকে 3 ডটে চলে যাবেন, এখান থেকে আপনারা চলে যাবেন অ্যাডভান্সে, এরপর চলে আসবেন ডায়াগনস্টিক এই অপশনটাতে। এখানে আসার পর আপনারা এই আইডিটা পেয়ে যাবেন, ক্লায়েন্ট কনফিগারেশন আইডিটাকে কপি করে নেবেন। এরপর ব্যাকে চলে আসবেন, তারপর কানেকশন অপশনে ক্লিক করবেন, এখান থেকে ডিএনএস সেটিংসে চলে যাবেন, তারপর গেটওয়ে ডিওএইচ সাবডোমেনে চলে আসবেন, এখানে পেস্ট করে দেবেন, এরপর অ্যাপ্লাই করবেন। এরপর দেখবেন যে আপনারা ব্যাকে চলে আসলে জিরো ট্রাস্ট নামে একটা অপশন হয়ে যাবে। এটা অন করলেই আপনারা হচ্ছে যখন VPNটা কানেক্ট হবে তখন আপনাদের যে ইন্টারনেট স্পিডটা সেটা অনেক স্মুথ এবং ফাস্ট ভাবে চলবে। তো I hope আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।